Asssalamualaikum। আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। তো যথারীতি আমাদের যে Facebook ads এর যে পর্বগুলো শুরু হয়েছিল, অলরেডি আমি আমার চ্যানেলে Facebook ads এর একটা ভিডিও আপলোড করেছি। আশা করি আপনারা সেই ভিডিওটি দেখেছেন। সো আজকে আমরা Facebook ads এর ক্লাস টু বা দ্বিতীয় পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। তো যারা প্রথম পর্বটি দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলে প্রথম পর্বটি পেয়ে যাবেন, প্রথম পর্বটি দেখে নেবেন। তো আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক বাটনে ক্লিক করবেন। সো আমার চ্যানেলে এছাড়াও ফ্রিল্যান্সিং সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং আপনারা যদি এই ভিডিওগুলো দেখে একদম ফ্রিতে ইনকাম করতে পারবে, সেটাই হচ্ছে আমার এই ভিডিও করার উদ্দেশ্য। আপনারা যদি ফ্রিতে ইনকাম করতে পারেন, এটাই হচ্ছে আমার সফলতা। সো আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করে দিই। সো প্রথম ক্লাসে আমরা Facebook ads এর যে বেসিক, সেই বেসিক সম্পর্কে আমরা জেনেছিলাম। সো আজকেও আমরা Facebook ads এর কিছু ক্রাইটেরিয়া জানবো। প্রথম ক্লাসে আমরা জেনেছি কি কি টাইপের Facebook ads হয়ে থাকে এবং কোন কোন জায়গায় Facebook ads দেওয়া যায়। সো আমরা জানি যে আমরা বিভিন্ন ধরনের যে কাজ করি, আমরা যে আমরা যে বিজনেস করি, সেই বিজনেসগুলো আমরা ইজিলি ফেসবুকের মাধ্যমে বিভিন্ন জনের কাছে বা আমার যে ক্লায়েন্টরা রয়েছে সেই ক্লায়েন্টের কাছে আমরা অ্যাডসের মাধ্যমে সেই ভিডিওগুলো পৌঁছে দিতে পারি বা আমাদের বিজনেস সম্পর্কে আমরা জানাতে পারি। সো এই বিষয়গুলো আমরা যখন জানাতে যাব তখন আমাদের কিছু বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। সেটা হচ্ছে, সাপোজ আপনি একটা টি শার্ট টি শার্টের একটা সাপোজ টি শার্টের একটা অনলাইন বিজনেস রয়েছে, তারা বলল যে আপনি আমার এই টি শার্টের অনলাইন বিজনেসের জন্য আপনি একটা ফেসবুক অ্যাডস রান করেন। সো একজন যে এক্সপার্ট ফেসবুক অ্যাডস, একজন এক্সপার্ট ফেসবুক অ্যাডস কিভাবে রান করবে? সে কি ফার্স্টেই বলে দিবে যে হ্যাঁ, তার যে সে টি শার্ট সেল করছে, তার টি শার্টের দাম এত, তার এত পার্সেন্ট ডিসকাউন্ট, সে কি এই অ্যাড রান করবে? না। সেই ক্ষেত্রে আমাদের কিছু প্রসেস ফলো করতে হবে। আশা করি এই প্রসেসগুলো ফলো করলে আপনারা একজন আদর্শ ফেসবুক অ্যাডস এক্সপার্ট হতে পারবেন। ফার্স্ট আমাদের যে জিনিসটা করতে হবে, যে যে কোম্পানিটা যে কোম্পানিটা ফেসবুক অ্যাডস রান করবে, সেটা টি শার্ট কোম্পানি হোক আর যে কোম্পানি হোক, সেই কোম্পানি সম্পর্কে আগে মানুষদের আমাদের জানাতে হবে। হ্যাঁ, এই কোম্পানিটা কি কাজ করে। সাপোজ টি শার্ট কোম্পানির নাম সাপোজ রহিম টি শার্ট, হ্যাঁ, বা রহিম গার্মেন্টস, কোম্পানির নাম হচ্ছে রহিম গার্মেন্টস। সো আমরা কি করব, ফার্স্টে রহিম গার্মেন্টস সম্পর্কে একটা ভিডিও তৈরি করব বা একটা পোস্ট তৈরি করব। সেই পোস্টটা আমরা ফেসবুকে অ্যাডস রান করব। সেই পোস্ট সম্পর্কে আমরা মানুষকে জানাবো। হ্যাঁ, মানুষকে আমরা একটা ট্রাফিক পোস্ট করব যে মানুষ তার এই কাজ সম্পর্কে জানবে। যেমন এই যে এখানে যে ফার্স্ট যে জিনিসটা বললাম সেটা হচ্ছে গোল। আপনার যে প্রতিষ্ঠানের অ্যাড রান করছেন তার গোলটা কি, সেই প্রতিষ্ঠা গোলটা বুঝতে হবে। এই প্রতিষ্ঠানের গোল হচ্ছে সে টি শার্ট বিজনেস করবে, টি শার্ট সেল করবে। সো আমি যদি মানুষকে ফার্স্টে তার প্রতিষ্ঠান সম্পর্কে আমি জানাতে পারি, হ্যাঁ, যখন মানুষ তার এই ভিডিওগুলো দেখবে তারা রহিম গার্মেন্টস সম্পর্কে জানতে পারবে, সে গার্মেন্টস থেকে কি কি সেল করে, হ্যাঁ, বা কিভাবে সেল করছে, কিভাবে বানাচ্ছে, সে কি বিদেশে রপ্তানি করছে কিনা, হ্যাঁ, তার কি কি ডিসকাউন্ট দিচ্ছে। সো এই বিষয়গুলো মানুষকে আজকে জানাবো। সো মানুষ যখন তার এই বিষয়গুলো জানবে তখন কি মানুষ তার প্রোডাক্ট সম্পর্কে তারা আরো বেশি ইন্টারেস্টেড হবে এবং এখান থেকে আপনার যে ক্লায়েন্টগুলো জেনারেট হবে সেগুলো হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট। তারা শুধু একবার না, ভবিষ্যতে তারা কি আরো তার কাছ থেকে বাই করবে। সো ফার্স্টে আমাদের প্রতিষ্ঠানে গোল সম্পর্কে জানতে হবে এবং এটা প্রচার করতে হবে। সে গোল প্রচার করার পরে যেটা হচ্ছে অ্যাকশন, তারপর আমরা অ্যাকশনে যাব। আমরা যখন রিয়াজ গার্মেন্টস বা রহিম গার্মেন্টস সম্পর্কে আমরা ফেসবুকে মানুষকে জানাবো, ভিডিও দিব যে হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে রহিম গার্মেন্টস, তারা এই জিনিসগুলো সেল করে, হ্যাঁ, তারা বিদেশে রপ্তানি করছে, বা তার পেজ সম্পর্কে মানুষের এঙ্গেজমেন্ট বাড়াবো। বাড়ানোর পরে দেন আমরা অ্যাকশনে যাবো। অ্যাকশনে কি এখন আমরা সেলের অ্যাড দিব। হ্যাঁ, সে এই টি শার্ট সেল করছে, গরম ফুল হাতা টি শার্ট নাকি হাফ হাতা টি শার্ট, প্যান্ট নাকি জামা, এই এই ডিসকাউন্ট দিচ্ছে। দেন আমরা এই অ্যাডগুলো রান করতে, অ্যাডগুলোকে আমরা কি কয়েকটা ধাপে অ্যাড রান করছি। ফার্স্টে গোলগুলোর জন্য আমরা একটা বা দুইটা অ্যাড রান করবো, দেন আমরা অ্যাকশনে যাব। ওই অ্যাকশনে গেলে দেখা কি হবে, আমার যে ফেসবুক অ্যাডটা রান করব সেই ফেসবুক অ্যাডের আমার খরচটাও কমে যাবে এবং আমি স্পেসিফিক পার্মানেন্ট ক্লায়েন্ট পাবো। হ্যাঁ, সো এই বিষয়ে আমরা বিস্তারিত সামনের ক্লাসে আলোচনা করবো। আজকে জাস্ট আমি বেসিকটা বললাম। এখন আরেকটা বেশি জিনিস আমার সাথে ইম্পর্টেন্ট, যে ফেসবুকে দেখা যাচ্ছে আমিও অ্যাড রান করছি, আপনিও অ্যাড রান করছে, আরেকজনও অ্যাড রান করছে। হ্যাঁ, তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমার অ্যাডটা ভালো হচ্ছে, আপনার অ্যাডটা ভালো হচ্ছে না, বা আপনি ভালো ভিউজ, আপনার এটা ভালো ভিউজ পাচ্ছে, আমার এটা ভালো ভিউজ পাচ্ছে না। এই জিনিসটা কিভাবে হয়? হ্যাঁ, সো এই জিনিসটা আমরা শিখবো। সো এই জিনিসটা হচ্ছে এই জিনিসের মাধ্যমে যে বিড টোটাল ভ্যালু। হ্যাঁ, একটা ফেসবুক যে রোবটটা আছে সে ফেসবুক তার অ্যাডসে একটা নাম্বার দেয়। হ্যাঁ, তিনটা জিনিসের উপর বেসিস করে সে নাম্বার দেয়। একটা হচ্ছে কত টাকার বিড, মানে কত টাকার আপনি ফেসবুক অ্যাড রান করলেন, estimated action ratio plus ads quality. Estimated action ratio হচ্ছে আপনি যে অ্যাডটা রান করলেন আর কি, এই অ্যাডে মানুষ কিরকম সাড়া দিচ্ছে আর কি, হ্যাঁ, মানুষের কাছে কিরকম ভাবে পৌঁছাচ্ছে, আপনি কি ঠিকভাবে, হ্যাঁ, আপনি যে অ্যাডসের যে ক্রাইটেরিয়া গুলো আছে আপনি কি ঠিকভাবে ক্রাইটেরিয়া দিতে পেরেছেন কিনা, আপনি জেন্ডার ঠিক মতো দিতে পেরেছেন কিনা, বা আপনার যে এক্সাক্ট কাস্টমার সেই বিষয়গুলো আপনি সিলেক্ট করতে পারছেন কিনা, সেটাই হচ্ছে এস্টিমেটেড অ্যাকশন রেশিও। তার উপর ডিপেন্ড করে ফেসবুক আপনার একটা মার্কস দিবে। দেন অ্যাডস কোয়ালিটি, আপনার কোয়ালিটিটা কিরকম, আপনি যে ইমেজটা একটা ছবি অ্যাডসে দিচ্ছেন, ছবির কোয়ালিটিটা কিরকম, যে ভিডিওটা দিয়েছেন ভিডিওর কোয়ালিটিটা কিরকম, যে ডেসক্রিপশন লিখেছেন, যে টাইটেল দিয়েছেন সেটার কোয়ালিটিটা কিরকম, এর উপর আপনাকে ফেসবুক একটা মার্কস দেবেন। সাপোজ আপনি বিড, আপনি সাপোজ পাঁচ ডলার বা দশ ডলারের কাজ করলেন, জন্য ফেসবুক আপনাকে মার্কস দিয়েছেন ফাইভ। এস্টিমেটেড অ্যাকশন রেশিও আপনি যে ক্রাইটেরিয়া দিয়েছেন তার উপর মার্ক দিল টেন। আর অ্যাডস কোয়ালিটির উপর সাপোজ আপনি নাম্বার পেয়েছেন ফাইভ, তো আপনি কত, আপনি টোটাল পেয়েছেন বিশ মার্কস। সাপোজ আমি আমি কত পেয়েছি? সো দেখা যাচ্ছে যে আমি বিডে পেয়েছি সাপোজ ছয় পেয়েছি, এস্টিমেটেড অ্যাকশন রেশিওতে আমি আট পেয়েছি, হুম, প্লাস অ্যাডস কোয়ালিটিতে ধরলাম আমি সাত পেয়েছি। তো আমি কত পেলাম? আমি পেলাম হচ্ছে সাত, আট ছয় চোদ্দ, সাত একুশ। সো দেখা যাচ্ছে যে আপনি পেলেন বিশ মার্কস, আমি পেলাম একুশ মার্কস। হ্যাঁ, সো আমি বিডে পেয়েছি আপনার থেকে এক মার্কস বেশি। হ্যাঁ, আমি আবার এস্টিমেটেড অ্যাকশন রেশিওতে আমি কম পেয়েছি, কিন্তু অ্যাডস কোয়ালিটিতে আমি আপনার থেকে বেশি পেয়েছি। তো আমার মার্কস যখন বেশি হয়ে গেছে একুশ, আপনি যখন বিশ পাবেন তখন আমার অ্যাডটা কি হবে, লোকজনের কাছে বেশি পৌঁছাবে এবং আমি এখান থেকে একটা ভালো ভিউজ বা আমার যে টার্গেটটা রয়েছে সে টার্গেটটা আমি ফিল আপ করতে পারবো। সো এইটাই ছিল ফেসবুক অ্যাডসের একটা বেসিক। তো সামনের কাছে আমরা আরো বিস্তারিত জানবো। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই ভিডিও সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন। সালাম আলাইকুম।